সকলকে পশুর ফার্স্ট এড চ্যানেলে স্বাগতম। প্রথমেই এই যে ওনারটি আছে, ওনারের মুখের কথাগুলি শুনুন কি হয়েছিল, তারপরে আমি ডিটেলসে বলছি।
গরুটার মুখটা খুলে খুলে লাগছে নাকি কেমন যেন
সমস্যাটা কি কি বলেন দেখি একটু।
সমস্যা হয়, মানে রাত্রেবেলায় খালি ওই নিকেশটা নিতেই ওর অসুবিধা হয় মনে হয়।
হুম, নিকাশ নিতে
হ্যাঁ, মানে হ্যাঁ
মানে মানে মুখটা একটু হাঁ করে দিয়ে নিঃশ্বাস নেয় এইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে মাঝে মাঝে হাঁচি দেয়।
না হাঁচে হাঁচি উঁচু করে না। হ্যাঁ, খাওয়া দাওয়া কেমন এমনি?
খাওয়া দাওয়া ঠিকই আছে, দিনের বেলা কম, মানে রাত্রিবেলা যারা থাকি নয়, মানে আমরা ওই ঘরে থাকি যদি কেমন যেন একটা শব্দ হয়, কেমন লাগে, কি অসুবিধা হলো আর
হুম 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 হুম। আর দিনে এমনি খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নাই।
খাওয়া দাওয়া সব পাচ্ছে তো।
হ্যাঁ, কিন্তু খালি সমস্যাটা হচ্ছে কি যে মুখটা হাঁ করে রাতের দিকে, দিনে নাই।
এই যে একদিন আগে, 2-3 দিন আগে না এই ছাড়ি দিছি, তো মুই ভাবিছি কি আলু টালু খাইছে মানে গ্যাস হয়েছে নাকি, তো সেদিন আন্দোলন করছে।
হুম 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 হুম
হ্যাঁ, মানে আন্দোলন করছে, আন্দোলন করতে করতে মানে তারপরের দিনে আরো বেশি, তারপরের দিনে অনেক বেশি বেশি, আরো কালি আরো বেশি অতীত, মানে 3 দিন থেকে এরকম করছে।
হুম।
কালি চল না ডাক্তার না, হ্যাঁ ডাক্তার না দেখালে হবে না।
3 দিন ধরে করতেছে। হুম। দিনে তো এখন তো কিছু করছে না,
এখন কিচ্ছু করছে না তো, মানে এখন রেস্ট নেছে দিয়ে।
যা হবে রাতে, মানে রাতে রাতে।
হ্যাঁ হ্যাঁ, কি দেখবে কি হবে।
হ্যাঁ, রাত করে ওটাই দেখতেছি, আমিও দেখি কি করা যায়। আপনি না শুনলে তো হবে না, না ও তো আর বলতে পারবে না, আপনার মুখে শুনতে হবে আমাকে।
হ্যাঁ ওইটাই তো, এমনি খাওয়া দাওয়া ঠিক আছে, ফির বেড়া নড়া সব ঠিক, মানে রাত্রিবেলা থাকে হাওয়া মুখখান দিয়ে খালি মানে ঘন নিঃশ্বাস, জোরে জোরে কেমন যেন হয়, আর হাঁটছে মাঝে মাঝে হাঁটছে, আর এই মানে নিঃশ্বাসটা আর ঘন নিঃশ্বাস, আমাকে শ্বাস প্রশ্বাসের কষ্ট হয় নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
তাহলে ওই সর্ষের তেল আতুর থেকে দিল।
আচ্ছা, ইসের কৃমির ওষুধ কবে খাওয়াইছেন?
কৃমির ওষুধ মনে হয় খোয়াই নেই নাকি,
একদিনও খাওয়ার নাই? এটা বয়স কত হলো?
বয়স 1 বছর পার হয়ে গেল,
হ্যাঁ, একদিনও খাওয়ানো হয় নাই। এক বছর একদিনও মানে কোনো কৃমির ওষুধ খাওয়ানো হয়নি।
তা মনে নাই।
হ্যাঁ, খাওয়ালে তো মনে থাকে যেত, হ্যাঁ, হট করে, তাই না? হ্যাঁ হ্যাঁ। আর রাত্রে এমনি পায়খানা তো এমনি করছে না?
হ্যাঁ এইতে পায়খানা করলে
পায়খানা তো কালো কেন? পায়খানা কি এমনি করে ওই কালো কালোই করে না আলাদা টাইপের মন করে?
আরে বেশি কালো করছে,
সেটাই তো কথা, কথা তো সেটাই। এখানে কি হচ্ছে এই গরুটার?
চামটা উঠে উঠে যাচ্ছে, আর যেরকম গিলা
হুম
ঘাড় মতো হচ্ছে না।
হুম।
ওটার তো মানে হাড় হুডি দেখা যাচ্ছে একেবারে, তাই না?
দুইটা সেম মতন।
দেখ ডিশাতে আসতে যাবো বাবা। ওকে টানতে টানতে ও আমাকে দেখতেছে না কেন? ওর বাচ্চাটাকে কিছু করছে ভাবছে নাকি?
হ্যালো বন্ধুরা, এতক্ষণ যে ওনারটি ছিল বা এই যে গরুর যে মালিক ছিল তার মুখে কিন্তু আপনারা এতক্ষণ ধরে অনেক কথা শুনলেন। তো এবার চলে আসুন আমরা আমাদের মেন জায়গায়। তার আগে বলে রাখি যে আমার চ্যানেলে যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার কাছে দুহাত জোর করে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন এবং কি সঙ্গে সঙ্গে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব এসব করতে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না। আপনারা <clears throat> অনেক রকমের ভিডিও দেখছেন, অনেক রকমের আনন্দ নেন, কিন্তু ভিডিও দেখাও শেষ, আনন্দ শেষ, তারপরে আর কোনো কিছু প্রভাব থাকে না। কিন্তু আমাদের এই সমস্ত ভিডিওগুলো একটা এমন এক ধরনের ভিডিও, যে ভিডিওগুলো দেখলে হয়তো ততটা নাচ গানের আনন্দ বা অন্য কিছু থাকে না, কিন্তু এইখানে কি হয়, এইখানে কিন্তু একটা শিক্ষণীয় ব্যাপার থাকে এবং কি একটা জীবের ব্যাপার, যে জীবটা কথাই বলতে পারে না। এবং কি আপনারা যদি কিছুটা সতর্ক হন বা আপনাদের যদি কিছুটা সামান্য এই ব্যাপারে একটু জ্ঞান হয়, তাহলে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি থেকে বাঁচানো যাবে এবং কি এই যে সমাজ, এই যে বোকা জীব, সমস্ত জিনিসগুলোকে বাঁচা যাবে। আমাদের চ্যানেলের যেটা মেন উদ্দেশ্য যে আমরা কি করে আর্থিক সচ্ছল সমাজ গঠন করব সেই ব্যাপারে এখানে কোনো রকমের ভেজালনেস বা কোনো রকমের অন্য কোনো কিছু নাই। এখানে জেনুইনিটি এবং কি জেনুইননেস নেই কিন্তু কথাবার্তা হয়। এই যে একটা প্র্যাকটিক্যাল ব্যাপার নিয়ে আলোচনা হয়। এতক্ষণ ধরে কিন্তু আপনারা সেই সমস্ত জিনিসগুলো শুনলেন। আমি কেন বললাম যে এখানে কিন্তু এরকম এন্টারটেনমেন্টের ব্যাপার না, এখানে কি হয়, এইখানে হয় কি একটা জিনিস যদি আপনারা জেনে যান যে কি কি কারণে এই জিনিসগুলো হলো, আপনারা কিন্তু নিজেরাই বাড়িতে অনেকটাই মানে ধরেন যে 60 থেকে 70%-এর মতন রোগকে আপনারা কিন্তু নিজেরাই কন্ট্রোল করে দিতে পারবেন, যেটাতে আপনাদেরই লাভ হবে, আপনাদেরই উন্নতি হবে। তো ওই জন্যই বলি যে আপনারা ভিডিওগুলো একটু মন দিয়ে দেখবেন। অনেক ভিডিও আনন্দের দেখছেন মন দিয়ে, তার সঙ্গে সঙ্গে এটাকেও একটু ধৈর্য সহকারে একটু দেখবেন। তো চলুন আজকে আর বেশি কথা বলছি না, শুরু করা যাক। তো এতক্ষণ ধরে যা শুনলেন, এবং আপনারা যদি আমার চ্যানেলে গিয়ে যে ভিডিওগুলো আছে, চ্যানেলের ভিডিওর মধ্যে 99% যে কথাগুলো আমি আগে বলি বা ভবিষ্যৎবাণী দিয়েছি, সেটার প্রতিফলন কিন্তু এখানে ঘটে গেছে। কেমন করে ঘটেছে, প্রতিটা ভিডিওতে গেলেই কিন্তু আমি বলি কৃমি, ডিওয়ার্মিং, কৃমিনাশক ওষুধ, ডিওয়ার্মিং, এই সমস্ত কথাগুলো অন্তত আমি কি শয়ে শয়ে, হাজারে হাজারে, লাখো লাখো বার বলে গেছি। তো আপনারা ওই জিনিসগুলো একটু দেখবেন, ভাববেন। আজকে যে এই বাছুরটার প্রবলেমটা তো নিজেই শুনলেন, কি হচ্ছে, সারাদিন ঠিকঠাক, সারাদিন ঠিকঠাক থাকার পরে কি করছে, রাত্রে সে যখন আসছে, রাত্রে আসার পরে কিন্তু আলটিমেট মানে বাছুরটা মুখটা একটু খুলে দিয়ে একটু নিঃশ্বাস নিচ্ছে এবং নিঃশ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। সারাদিন ঠিক, কিন্তু রাত্রেই কেনটা হচ্ছে? সারাটা দিন খাওয়া দাওয়া, আপনাদেরকে পায়খানাও দেখালাম প্রায় ঠিক, তো এরকম হচ্ছে কেন? আজকে এই যে মালিক, উনি কিন্তু নিজেই স্বীকার করলেন যে বাছুরটার বয়স প্রায় 1 থেকে 1.5 বছর, ওনারা কৃমির ওষুধ একটি টাইমের জন্য দেননি। যেটা শুধু ওই মালিক না, আপনাদের আশেপাশে বা যারা আপনারা দেখছেন আমার ভিডিওটা, তাদের মধ্যে অনেক ব্যক্তি আছে যে কৃমির মেডিসিনগুলো কিন্তু আলটিমেটলি খাওয়াচ্ছেন না, কৃমির ওষুধগুলো আপনারা দিচ্ছেন না, যার ফলস্বরূপ কিন্তু আপনারা এই যে এই রকমের একটা অসুস্থতার দিকে ঠেলে দিচ্ছেন। কি ঠেলে দিচ্ছেন? শুধু গরুটাকে ঠেলছেন না, আপনারা নিজেদেরকেও ঠেলে দিচ্ছেন। কেমন করে? এই যে রোগ হয়ে গেল, রোগ হওয়ার পরে একজন যাকেই ডাকেন তার একটা পারিশ্রমিক থাকে, তার গরুটা যদি কোনো কারণে নষ্ট হয় সেখানে একটা লস, তাকে পারিশ্রম দিতে হয়, সেটাও একটা ব্যাপার থাকে। এরকম করে কিন্তু আপনার কিছু অর্থ চলে যায়। তো আপনি হিসাব করে দেখবেন দাদা ভাই বোনেরা যারা আমার এই ভিডিওটা দেখছেন, তারা ভালো করে ঠান্ডা মাথায় বিবেচনা করবেন যে যখন অসুস্থ হয়ে যায় বা যখন একটা গরু মারা যায় যে ক্ষতিটা হয়, কথার কথা একটা গরুর দাম যদি আমার 10,000 টাকা হয়, আমরা বেশি না, যদি আমরা ওই গরুটার পিছনে যদি আমরা 100 থেকে 150 টাকা বা 200 টাকার যদি একটা কৃমির ডোজ গোটা বছরের মধ্যে যদি আমরা 3 মাস বা 4 মাস অন্তর অন্তর খাওয়াই বা ঠিকঠাক করে যদি আমরা ডিওয়ার্মিং করাই, কৃমিনাশক ওষুধ দিই, কিন্তু আজকে এই পরিস্থিতিটা হতো না। এই যে গরুটার এই যে সাদা দেখতে পাচ্ছেন, এই যে ঘায়ের মতন, তখন বললো না যে সাদা দেখা যাচ্ছে, কি এটা? এটাও কৃমি। এবার ওই গরুটার ব্যাপারটাতে আসি, ওই গরুর ব্যাপারটা কি হয়েছে, যে বাছুরটার ব্যাপারটা হচ্ছে যে এক ধরনের কৃমি হয় যেটাকে বলা হয় lung worm. লাং মানে কি ফুসফুস, ফুসফুসের কৃমি হয়। ও সারাদিন ছড়িয়ে ছিটিয়ে থাকবে এবং কি দেখা যাবে যে মানে আপনার ওই ইসের সময় সন্ধ্যার দিকে বা রাতের দিকে তারা কিন্তু ওইখানে গিয়ে বেশি করে জমা হয় এবং কি ওইখানে তারা ইনফেকশান তৈরি করার চেষ্টা করে বা তখন সেখানে কামড় দেয়। কৃমির কামড় বা কী জিনিস যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে বোঝানোর কোনো ব্যাপার নাই। মানুষেরও কৃমি হয়, মানুষেরও সেই জ্বালা যন্ত্রণা হয়ে থাকে। তো একটু আমার যারা চ্যানেলের ভিউয়ার্স আছেন তারা অবশ্যই এই যে কৃমিনাশক ওষুধগুলো অবশ্যই দয়া দয়া করে খাওয়াবেন। কেন বলেন তো, এই যে বাছুরটার আজকে একটা সমস্যা, বাছুরটা সুস্থ মনে হচ্ছে কিন্তু ভিতরে ওর কিন্তু সব শেষ করে দিচ্ছে। আর এখানে সত্যি কথা বলতে আমাদের মানব জাতির যে সমস্ত অনেক রকমের যন্ত্রপাতি, অনেক রকমের মেশিনারি আবিষ্কার হয়েছে, সিটি স্ক্যান, এমআরআই, এটা কিন্তু গবাদি পশুর ক্ষেত্রে মানে এইদিকে বিশেষ করে অতটা কিছু করা যায় না, বা ওইভাবে করে কিন্তু একটা খুব প্রচলন এখনও অবধি হয়নি। তো আমরা যাদের কাছ থেকে পাচ্ছি, দুধ পাচ্ছি, গোবর পাচ্ছি, আরও এটাকে বিক্রি করলে কিছু পয়সা পাবো, আমরা সেটাকে একটু দেখবো বা তাদের দিকে একটু নজর দিব। তো মেন কারণ হচ্ছে কিন্তু ওইটা, ওটা কি হয়, lung worm বলে হয়। ওই লাং ওয়ার্মের জন্যই কিন্তু অ্যাকচুয়ালি এই জিনিসটা হয়ে থাকে। যদি কৃমির ওষুধ দিত, এক থেকে দেড় বছর একবারও দেয়নি, তাহলে কত কৃমি হয়েছে। ওরা তো আর ভালো করে খায় না, এবং কি ওরা তো কিন্তু মানে ওইভাবে করে মানে রান্না বান্না করে বাজার থেকে কিনে নিয়ে এসে ধুয়ে সিদ্ধ করে খায়, এইভাবে কিন্তু ওরা খায় না। ওদের যা পায় সেটাই খায়। ওইখানেই পায়খানা করছে, ওখানেই ঘাস হয়েছে, ওই ঘাসই কিন্তু ওরা খাচ্ছে। তো এইভাবে করেই কিন্তু ইনফেকশানটা ছড়ায়। তো আপনাদেরকে আমি বলবো যে এই ব্যাপারগুলো থেকে একটু প্লিজ প্লিজ এই বোবা জীবগুলোকে কষ্ট দেবেন না, দুহাত জোর করে অনুরোধ। আপনারা একটু ভালোভাবে ভিডিওগুলো দেখুন এবং কি এখান থেকে কিছুটা হলেও জ্ঞান অর্জন করুন। এখানে আমি কোমর দোলাতে পারতেছি না বা নাচতে পারতেছি না, এগুলা আমি না মানে এন্টারটেনমেন্ট করতে পারছি না, কিন্তু আমি কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি বা একটু কিছু উদ্দেশ্য নিয়ে করতেছি। এই উদ্দেশ্যগুলো কিন্তু আপনারা একটু মানে যদি সাকসেস করান তাহলেই কিন্তু আমাদের এগুলা একটা ভালো লাগবে। তো এই যে আমরা করলাম, এটা হচ্ছে একটা ইঞ্জেকশন করা হয়েছে, এখানে আইভারমেকটিন ইঞ্জেকশন করা হয়েছে এবং কি তার সঙ্গে আদার্স ইঞ্জেকশন পাতি করা হয়ে গেছে, 3খানা ইঞ্জেকশন অলরেডি করা হয়েছে। তো এটার একটু ট্রিটমেন্টটা একটু দীর্ঘমেয়াদী হবে। দীর্ঘমেয়াদী বলতে মোটামুটি ধরেন যে কিছুদিন টাইম লাগবে, 10-15 দিনের একটা ব্যাপার থাকে যায় এর মধ্যে। তো তারপরেই কিন্তু রেজাল্ট ফেজাল্টগুলো হয়। তখন কী রেজাল্ট হবে কী হবে, যদি সুযোগ হয় তাহলে আমি অবশ্যই আপনাদেরকে দেবো। আর আপনাদের যদি সে রেজাল্ট বা ওইরকম দেখার ইচ্ছা হয় যে ভালো বা মন্দ কী হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং কি আমার যে চ্যানেলটা আছে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আমি সবাইকে বলি যে আমাদের যে এনার্জি বা উৎস সেটা কিন্তু হচ্ছেন আপনারা। আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন, তাহলেই কিন্তু আমরা আরও এনার্জি পাবো এবং কি আরও এই যে গ্রাম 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 অন্তর থেকে গিয়ে বা বহুত দূরে গিয়ে আমরা যে ভিডিওগুলো নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলেই কিন্তু আমাদের একটা সাকসেস বা আমাদের এনার্জি আসবে। তো আজকে আর কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।